হ্যালো এভরিওয়ান, এখন আমি আছি আফ্রিকার একটি দেশ আলজেরিয়াতে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আফ্রিকার এই দেশটি ঠিক দেখতে কেমন। আজকের ভিডিওটি আপনাদের জন্য একটু দীর্ঘ হতে পারে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। প্রথমেই বলে রাখি, পুরো ভিডিওটি আমি কারের ভিতর থেকে করার চেষ্টা করছি। আমার জাহাজটি যেখানে আছে, যেই পোর্টে আলজেরিয়া, ওখানে এই এয়ারপোর্ট থেকে যাইতে সময় লাগবে কারে করে অলমোস্ট 5 থেকে 6 ঘন্টা। তো এর মাঝে আপনাদেরকে পুরো শহরটা আমার সাথে দেখানোর চেষ্টা করব। প্রথমেই আলজেরিয়া নিয়ে যদি আপনাদেরকে বলি, তাহলে এটি হচ্ছে উত্তর আফ্রিকার একটি দেশ। এর ঠিক উত্তর পূর্বে তিউনিশিয়া, পূর্বে লিবিয়া, দক্ষিণে পূর্ব নাইজার, দক্ষিণ পশ্চিমে মালি এবং পশ্চিম সাহারা, পশ্চিমে মরক্কো এবং সর্বশেষ এদের বৃহত্তম শহরটি হলো আলজিয়ার্স। এদের সরকারি ভাষা আরবি এবং এদের ধর্মগ্রন্থ যদি বলি 99 অর্থাৎ 99% মানুষ মুসলিম এবং 1% অন্য ধর্মাবলম্বী। এদের সরকার এক কেন্দ্রিক, আধা রাষ্ট্রপতি প্রজাতন্ত্র। এই দেশটির জনসংখ্যা নিয়ে যদি বলি, 2025 সালের অনুমান অনুযায়ী 4 কোটি 74 লক্ষ এবং আমি জিডিপি যদি বলি 2025 সালের অনুমান করে, এদের মোট জিডিপি হচ্ছে 875.330 বিলিয়ন মার্কিন ডলার এবং আমি যদি মাথা পিছু হিসাব করে বলি, এটি দাঁড়ায় 18,530 মার্কিন ডলার। তো এতক্ষণে নিশ্চয়ই আপনারা দেশটি নিয়ে মোটামুটি বুঝতে পারছেন দেশের অবকাঠামোটা ঠিক আসলে কেমন। এই দেশটির প্রকৃতি নিয়ে যদি আপনাদেরকে বলি, চারিদিকে আসলে দেখতে অসম্ভব সুন্দর। আপনারা দেখতেছেন যে চারিদিকে শুধু পাহাড় এবং পাহাড় এবং অনেক দূর পরপর যদি দেখেন একটা করে বাসা এরকম আর কি, ঠিক পাহাড়ের টিলায় বা পাহাড়ের মাথায়। দেশটি আফ্রিকার একটি দেশ হলেও এদের যদি কালচার বলি বা এদের চলাফেরা, এদের সব কিছু ইউরোপিয়ান স্টাইলে। এদের আপনারা যদি দেখেন, এদের সব কিছুই ইউরোপিয়ান স্টাইল মেনটেন করে। এদের চলাফেরা দেখে ঠিক এভাবে অনুমান করা যায় না যে আসলে এরা কি ইউরোপিয়ান নাকি এদের ভিতরে আফ্রিকান কোনো বৈশিষ্ট্য আছে। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে, এখানে 99% মানুষ মুসলিম হলেও এদের চালচলন ফুল ইউরোপিয়ান স্টাইলের। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।